বহরমপুর square field এ survey করতে সন্ধ্যাবেলা এসেছি। একটু ভিডিওটা অন্ধকার লাগবে, একটু যদি কষ্ট হয় তাহলে ভালো একটু কষ্ট করে দেখে নিয়েন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে ভুলবেন না, এবং যদি ওর থেকে ভালো লাগে তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের যে আমাদের হিন্দু সমাজ, আমার যে হিন্দু সমাজ যে আমাদের গীতা আর রামায়ণ বা আমার ধর্মশাস্ত্রে কী জ্ঞান আছে ওইটা সম্পর্কে কিছু জানার জন্যে এসেছি। এবং আমার টপিকটা কেমন লাগছে এমনি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবং আমাকে অবশ্যই বলবেন দর্শক, মানে আমাদের ভিডিওটা কেমন লাগছে, এটা করতে আমি যদি ভালো লাগে তাহলে আমি এটা করতে আমি উৎসাহিত হব। জয় শ্রীরাম। যে আমাদের গীতা বা রামায়ণ বা আমার ধর্মশাস্ত্র কোনো জ্ঞান আছে কি না, আমি এসছি একটু জানছি, দেখি আমি যাবো একটু পরে, যাচ্ছি কে কার কত কী জ্ঞান আছে সেটা আপনার তুলে ধরার জন্যে। জয় শ্রীরাম। বলছি তোমার নামটা কি?
আমার নাম সায়ন সরকার।
বলছি তুমি হিন্দু ধর্ম বিশ্বাসী?
অবশ্যই।
বলছি তোমার বাড়িতে কোনো গীতা বা রামায়ণ বা কোনো ধর্মশাস্ত্র পড়া হয়?
আমাদের গীতা আছে, কিন্তু পড়া হয় না, কিন্তু আমি পড়ার চেষ্টা করি। এখন দুদিন আগে থেকে পড়ছি, তো কিছুটা একটু জ্ঞান হয়েছে, 1%ও না, তো কিছু পড়ি গীতা।
বলছি তুমি নিরামিষ ভোজি না আমিষ ভোজি?
আমি নিরামিষ খাওয়াটাই বেশি পছন্দ করি, আমিষটাই সমাজের পাল্লায় পড়ে খেতে হয়।
আমাদের গীতাতে ওটা ওই আমিষ তো বলা নাই।
না, আমিষ তো বলা না, আমিষ খাওয়া মানে কোনো পশু হত্যা করা খুবই পাপ, পশু হত্যা করা অবশ্যই উচিত না।
তুমি কি চেষ্টা করবে না নিরামিষ খাওয়ার?
অবশ্যই চেষ্টা করছি, এখন থেকে চেষ্টা করছি নিরামিষ খাওয়ার।
আর সমাজকে কি বলবে?
সমাজকে বলবো ভালো বিচারধারা রাখতে, ভালো চিন্তাধারা রাখতে, সৎ হতে, ভগবানে বিশ্বাসী হতে, নিজের প্রতি বিশ্বাস রাখতে, সৎভাবে চলা, তার হিন্দু ধর্মকে নিজের ধর্মকে আপন করতে, এটাই।
বলছি আমাদের পূর্বপুরুষের নাম কি? আমাদের পূর্বপুরুষের দেবতার নাম কি?
পূর্বদেবতার নাম আমাদের পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু।
তার অবতার কে?
তার অবতার শ্রীরাম, শ্রীকৃষ্ণ, নরসিংহ অবতার, কুর্মা অবতার, 10টা অবতার আছে। কল্কি অবতার এই যুগের শেষের দিকে আসবে, আবার অধর্মের বিনাশ করে ধর্মের সৃষ্টি করবে।
কলিযুগের বিষ্ণু কী অবতার নিয়ে জন্মাবে?
কল্কি অবতার, কল্কি অবতার।
জয় শ্রীরাম, ধন্যবাদ।
জয় শ্রীরাম।
ও ভাই, এটা শুনবে? বলছি তুমি, তোমার নামটা কি?
দেবকান্ত শীল।
তুমি সনাতন ধর্ম বিশ্বাসী?
হ্যাঁ, সনাতন বিশ্বাসী।
বলছি তোমার বাড়িতে কোনো রামায়ণ বা গীতা বা কোনো শাস্ত্র আমাদের তোমার বাড়িতে কি পড়াশোনা পড়ানো হয় বা শোনা হয়?
না।
আমার বাবা মা কোনো পড়তে বলেছে রামায়ণ বা গীতা?
না, পড়েনি।
পড়তে বলেছে?
না, হ্যাঁ বলেছে, কিন্তু পড়া হয় না, সময় না পড়ার জন্য। মানে
বলছি তুমি কি কি খাও, নিরামিষ না আমিষ?
আমি নিরামিষ আমিষ দুটোই খাই।
এটা তো আমাদের হিন্দু শাস্ত্র বলে না।
হ্যাঁ, সেটা জানা হয়, কিন্তু পালা পালা হয় না।
অবশ্যই গীতা পড়বে, গীতা পড়লে তোমার সব জ্ঞান আসবে।
ঠিক আছে, তাহলে গীতা পড়তে হবে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। ভাই, ভাই একটু শুনবে? বলছি তোমার নামটা বলবে একটু?
সুজয়। সুজয় চক্রবর্তী।
সুজয় কি? তুমি কি সনাতন ধর্ম বিশ্বাসী?
হ্যাঁ।
বলছি তো তোমাকে তোমার বাড়ি থেকে কোনো গীতা বা রামায়ণ বা আমাদের কোনো হিন্দু সনাতন ধর্মে কিছু পড়িয়েছে বা তোমার বাড়ি থেকে পড়ে?
আমার দাদু দিদা পড়ে।
তোমাকে তোমার বাবা মা কোনো পড়তে বলেছে?
পড়তে বলেছে।
তুমি কি পড়েছো?
আমি বলতে গেলে এখন তো কাজ করছি, মানে এখন পড়ার টাইম পাচ্ছি না।
তোমাকে
না, আমার এখন কেউ পড়ে না। আগে আমার দাদু ঠাকুমা পড়তো, এখন কেউ পড়ে না, কেউ বলেও নি।
বলবো? নমস্কার দর্শক, আমি আমার ভাইয়ের কাছে এসেছি কিছু গীতা বা আমার রামায়ণের জন্য কিছু প্রশ্ন করতে চাই। আচ্ছা ভাই, আপনার নামটা কি?
মিন্টু ঘোষ।
বলছি আপনি সনাতন ধর্ম বিশ্বাসী?
অবশ্যই।
বলছি আপনার রামায়ণ বা গীতা বা আমার ধর্মশাস্ত্র কোনো জ্ঞান আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আমার যেমনি গীতা আমি প্রতিদিন আধা ঘন্টা করে সময় দিই গীতার পেছনে।
বলছি বাল্মীকি কে ছিল?
বাল্মীকি ছিল হচ্ছে রামায়ণের যে প্রতিষ্ঠাতা সে।
রত্না দস্যুকর কে ছিল?
এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
আর বলছি গীতা একটা শ্লোক বলে শোনাবেন আমাকে?
হ্যাঁ, যেমন আমার আমি এটা হিন্দিতে জানা আছে যে জো রাম কা নেই ও কিসি কাম কা নেই,
বলুন। গীতার শ্লোক, আর গীতার শ্লোক।
ধর্ম ধর্ম রক্ষতে। এই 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 মুহূর্তে আমার সম্পূর্ণ মনে আসছে না।
ধন্যবাদ। এইটা বললাম পারবে না। জয় শ্রীরাম। আমার দাদার কাছে এসেছি, আমার দাদা গীতা বা আমাদের রামায়ণ সম্পর্কে কী জ্ঞান আছে দাদার কাছে জেনে নেবো। দাদা, আপনাকে একটা কোশ্চেন করতে পারি?
অবশ্যই বলুন।
বলছি আপনি গীতা বা রামায়ণ বা আমাদের পুরাণ বা আমার ধর্মগ্রন্থ বেদ বেদান্ত যা আছে আমাদের ধর্মগ্রন্থ হিন্দু শাস্ত্রে সনাতন ধর্মে, আপনি কি এটা সম্পর্কে কিছু জানেন? গীতা পড়েছেন বা রামায়ণ পড়েছেন?
সব কিছু পড়া হয়েছে কিন্তু আংশিক, সম্পূর্ণ আমি পড়তে পারিনি, সত্যি কথা বলবো, কিন্তু পড়েছি।
বলছি আপনার বাবা মা বা আপনার ঠাকুমা দাদু কেউ পড়তে বলেনি ছোটোবেলা থেকে? আমরা তো আমাদের সনাতন ধর্ম তো আমাদের কেউ শেখায় না। আমরা যে আগে মুনি ঋষিরা পড়তো করাতো বা আমাদের গুরুগুলো করাতো, আমরা সেটা জানছি না। সেটা আমাদের এটা শিখতে হবে না।
আপনি ঠিকই বলছেন, কিন্তু কি এই বাবা মা বলতো পড়তে, কিন্তু কি আমাদের এই ব্যস্ত জীবনে সবসময় পড়ে ওঠা সম্ভব হয় না। কিন্তু আমরা চেষ্টা করি যাতে একটু হলেও পড়ি। পরিবার তো বলেই যে ধর্ম নিয়ে থাকতে, ধর্মগ্রন্থ পড়তে, আর আমাদের হিন্দু ধর্মে পড়া উচিত এগুলো।
আমাদের এখন জেনারেশনটা কোনো কিছু তো করে না।
করবে আস্তে আস্তে, আস্তে আস্তে হিন্দুত্ব জাগছে, মানুষের মধ্যে সচেতনতা আসছে, পড়বে আস্তে আস্তে, সবই ধীরে সুস্থে হয়।
বলছি আপনি আমিষ না নিরামিষ ভোজি?
আমি উভয়, আমি নিরামিষও খেতে পছন্দ করি, কোনো কোনো সময় আমিষও পছন্দ করি।
আপনার নামটা কি?
শঙ্কু চ্যাটার্জি।
বলছি আমাদের হিন্দু শাস্ত্র কোনো দিন আমিষ খেতে বলেনি।
সে অনেক কিছুই বলেনি, আর এটাও ঠিক কথা যে হিন্দু শাস্ত্রে আমিষ খেতে বলেনি। আমরা খাই, পাপ করি, কিন্তু সবই তো জীবের জন্য লালসা, এর জন্য আমাদের অধঃপতন হচ্ছে আস্তে আস্তে।
বলছি আমাদের তো গীতাতে এটাই লিখে না, এটা মাছ খাওয়া, মাংস খাওয়া, ডিম খাওয়া, এটা মানুষের ব্রেন লাগিয়ে খায়। আপনি তাহলে কেন খান? হিন্দু শাস্ত্র হলেও আপনি তো বলছেন আমি পড়েছি গীতা, আপনার কিছু জ্ঞান আছে, তা আপনি জেনে শুনে কেন খান?
জেনে শুনে তো আমরা পাপ করি, আর এর জন্যই আমাদের সমাজ আজকে অধঃপতনের দিকে এগোচ্ছে। কিন্তু আমাদের ধীরে ধীরে ধর্মপথে চলতে হবে, এগুলো ত্যাগ করতে হবে এবং মানুষের যে মানে সাত্ত্বিকতা সেটা নিয়ে চলতে হবে।
বলছি আমাদের জেনারেশনকে আপনি কী বলতে চান?
অবশ্যই ধর্মগ্রন্থ পড়া উচিত, সব কিছুর মধ্যে ধর্মগ্রন্থ অন্তত প্রতিদিন অন্তত 1 ঘন্টা করে পড়া উচিত, এতে নিজেদের উপকার হবে।
ধন্যবাদ দাদা আপনাকে, আপনাদের আমার দর্শককে কিছু বাইট দেওয়ার জন্য। জয় শ্রীরাম। আমাকে দিয়ে একটা কথা, আমি একটা প্রশ্ন করবো, একটা উত্তর দেবেন?
হ্যাঁ।
বলছি আপনার বাড়িতে গীতা পাঠ, গীতা বা রামায়ণ আছে, কোনো ধর্মগ্রন্থ?
আছে।
আপনি কোনো গীতা পাঠ করেছেন?
আমি করিনি, কিন্তু বাড়িতে নিয়মিত করে, বাবা মা করে। আমি দেখেছি টিভিতে যে সিরিয়াল হয় রামায়ণ মহাভারত, এইভাবে দেখেছি।
বলছি আপনি কোনো পড়েননি তো? ধন্যবাদ। হয়ে গেল, হয়েছে, রেডি করবো? ডাক বলবো। আচ্ছা দাদা, আপনার নামটা বলবেন?
মৈনাক মুখার্জি।
আপনি সনাতন ধর্মে বিশ্বাসী?
হ্যাঁ, বিশ্বাসী।
আপনি গীতা পাঠ করেছেন?
না, করিনি।
রামায়ণ সম্পর্কে কিছু জানেন?
ওই যেটুকু গল্পে যা শুনেছি তাই।
আপনি পড়েননি?
না, পড়িনি।
আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আছে।
ওনাদেরকে পড়ান?
না, পড়াইনি, তবে ভুল করেছি, পড়াবো এবার থেকে।
ধন্যবাদ। হ্যাঁ, নাহলে ফোন দেখ, দুটো একটা কর। ও দাদা একটু শুনবেন? বলছি আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, করতে পারি?
হ্যাঁ, করুন।
বলছি আপনার নামটা কি?
আমার নাম নন্দ মণ্ডল।
আপনি সনাতন ধর্ম বিশ্বাসী?
হুম, বিশ্বাসী।
বলছি আপনি গীতা পাঠ বা রামায়ণ এগুলো পড়েছেন?
না, আমি করিনি এগুলো।
আপনার বাবা মা পড়ে বা বাড়িতে গীতা পাঠ, গীতা রামায়ণ কোনো ধর্মগ্রন্থ আছে বাড়িতে?
হুম, আমার ঠাকুমারা পড়তো।
বাবা মা পড়েনি?
না।
ধন্যবাদ। দাদা, আপনার একটা কোশ্চেন করা যায়? প্রশ্ন করা যায়?
হ্যাঁ, অবশ্যই।
আপনার নামটা কি?
আমার নাম বাবু রয়।
বলছি আপনি সনাতন ধর্ম বিশ্বাসী হিন্দু?
হ্যাঁ, অবশ্যই।
বলছি আপনি গীতা পাঠ করেছেন?
হ্যাঁ।
গীতা সম্পর্কে কোনো জ্ঞান আছে?
আছে।
এক শ্লোক বলুন। আপনি তাহলে পড়েননি?
আমি মানে আছে এইটুকুন, কিন্তু আমি পড়িনি।
ঠিক, আপনার বাড়িতে গীতা আছে?
অবশ্যই আছে।
আপনার বাবা বাবা মা পড়েছে আপনার গীতা, বা বাবা মা পড়ে?
হ্যাঁ, অবশ্যই পড়ে তো।
ধন্যবাদ।
হ্যাঁ, বলুন।
বলছি আপনার নামটা বলবেন?
সানি মুখার্জি।
বলছি আপনি সনাতন ধর্ম বিশ্বাসী?
হ্যাঁ, একদম, আমি তো সনাতনী।
বলছি আপনি গীতা পাঠ বা রামায়ণ বা কোনো ধর্ম কোনো শাস্ত্র জ্ঞান আছে?
হ্যাঁ, জ্ঞান তো আছে, কিন্তু পড়া হয়নি, কিন্তু জ্ঞান আছে।
একটা একটু বলে দেখান দেখি।
কি বলবো বলুন?
এই রামায়ণ সম্পর্কে একটু।
রামায়ণ
রত্না দস্যুকর কে ছিল?
কে ছিল বলতে?
আপনার জানা নাই। ধন্যবাদ।
হ্যাঁ, লাইটটা মারলে ঠিক আছে।
রাখ। লাইজালা। ও দাদা ভাই, আমার নামটা বলবেন একটু?
হ্যাঁ, আমার নাম হচ্ছে মিন্টু দাস।
একটু জোরে বলুন।
মিন্টু দাস।
বলছি আপনি সনাতন ধর্ম বিশ্বাসী?
হ্যাঁ।
বলছি আপনার বাড়িতে গীতা পাঠ হয়?
না, গীতা পাঠ তো হয় না।
আপনার বাবা মা কোনো গীতা পড়তে বলেনি?
না।
আপনার মা বাবা পড়ে?
না।
রামায়ণ কোনো ধর্ম সঙ্গে জ্ঞান আছে আপনার?
নেই।
দাদা আপনার?
নাই।
ধন্যবাদ। ধন্যবাদ। তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তোমার জিজ্ঞেস করেছি দেখবা তোমাকে কথা পড়ো না, তুমি সরে যাও দিয়ে। আচ্ছা দাদা, আচ্ছা দাদা, আপনার নামটা বলবেন?
বাপি দাস।
একটু একটু জোরে বলুন।
বাপি দাস।
বলছি আপনি হিন্দু ধর্ম বিশ্বাসী?
হ্যাঁ, অবশ্যই।
বলছি আপনার বাড়িতে গীতা পাঠ হয়?
হ্যাঁ, অবশ্যই হয়।
রামায়ণ হয়?
হ্যাঁ, রামায়ণও পাঠ হয়।
আপনি গীতা পড়েছেন?
পড়েছি, তবে পুরোপুরি হয়তো মনে নেই, তবে পড়া আছে।
আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, এক ছেলে আছে।
উনি কি গীতা পাঠ করে বা রামায়ণ?
হ্যাঁ, ওকে করানো হয়।
ধন্যবাদ।
ওকে।
বলছি একটা দাদা একটা কোশ্চেন আপনার করতে পারি আমাদের হিন্দু সম্পর্কে?
বলুন। বলে।
আপনার নামটাই বলবেন?
সজল মণ্ডল।
আপনি সনাতন ধর্ম বিশ্বাসী?
অবশ্যই সনাতন ধর্ম জন্মগ্রহণ করেছি, সনাতন ধর্মে বিশ্বাসী।
বলছি আপনার বাবা মা গীতা পড়েছে?
না।
আপনি পড়েছেন?
না।
আপনার ছেলে মেয়েকে পড়েছেন?
বড় মেয়ে স্টার্ট করেছে, বউ স্টার্ট করেছে, ছোট মেয়ে কথা বলতে পারে না।
তাহলে আপনার তো চেষ্টা করা উচিত।
অবশ্যই করব।
আর আপনার কোনো রামায়ণ কোনো আমাদের শাস্ত্র পক্ষে জ্ঞান আছে আপনার?
না, সঠিক জ্ঞান নেই।
ধন্যবাদ। বলি তুমি উত্তর দিতে, যে সত্য সেটা বলবা। আচ্ছা দাদা, আপনাকে একটা কোশ্চেন করতে পারি? প্রশ্ন।
বলেন।
বলছি আপনি আপনার নামটা বলবেন?
বিকাশ মণ্ডল।
আপনি সনাতন ধর্ম বিশ্বাসী?
হ্যাঁ,
আপনি গীতা পড়েছেন?
পড়েছি।
আপনার কোনো উত্তর দিতে পারবেন?
কোনো শ্লোক?
না না।
আপনার ছেলেকে গীতা পড়েছেন? রামায়ণ?
না না না।
পড়ানি? একটু জোরে বলেন।
না।
ঠিক আছে, ধন্যবাদ। জয় শ্রীরাম। বলবো? আচ্ছা ভাই, আপনাকে একটা কোশ্চেন করতে পারি?
হ্যাঁ, অবশ্যই করতে পারেন।
আপনার নামটা বলবেন?
আমার নাম অমিতাভ বৈদ্য।
আপনি হিন্দু ধর্ম বিশ্বাসী?
অবশ্যই হিন্দু ধর্ম আমি বিশ্বাসী।
আপনার বাড়িতে গীতা পাঠ হয়?
গীতা পাঠ হয় মাঝে মাঝে,
আপনি গীতা পড়েছেন?
খুবই অল্প, সেরকম গীতার সম্পর্কে কোনো জ্ঞান নেই।
আপনার রামায়ণ সম্পর্কে জ্ঞান আছে?
মাঝামাঝি, মাঝারি।
আপনার বাবা মা গীতা পড়ে?
হ্যাঁ, বাবা মা পড়ে।
ধন্যবাদ। রেডি? আপনার যদি ভিডিও ভালো লাগে শেয়ার এবং লাইক এবং কমেন্ট করে জানাবেন। কোথায় যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি কারো ভিডিওটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না। জয় শ্রীরাম, হর হর মহাদেব, হরে কৃষ্ণা।